পুরান ঢাকার বুক জুড়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন দুর্গ, যার প্রতিটি ইটের মাঝে লুকিয়ে আছে এক অসমাপ্ত নগরীর গল্প। ষোলোশো আটাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম সুবেদার হয়ে ঢাকায় আসেন এবং এক রাজকীয় দুর্গ নির্মাণ কাজ শুরু করেন, যেটি মূলত ঐতিহাসিক লালবাগ কেল্লা নামে পরিচিত। কিন্তু ইতিহাসের পাতায় এই কেল্লা থেকে গেল এক অসমাপ্ত অধ্যায় হয়ে, কারণ কেল্লার নির্মাণ কাজ শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই আজম শাহ ফিরে গেলেন দিল্লিতে, আর কেল্লার দায়িত্ব নিলেন সুবেদার শায়েস্তা খান। তার স্বপ্ন ছিল এই দুর্গ হবে একদিন অমর স্থাপত্যের বড় নিদর্শন। কিন্তু দুর্ভাগ্যবশত তার স্বপ্নটি এক মুহূর্তে ভেঙে গেল, কারণ তার প্রিয় কন্যা পরিবিবি এই কেল্লার মধ্যেই হঠাৎ মারা গেলেন। এই ঘটনার কারণে শায়েস্তা খান এতটাই শোকাহত হলেন যে তিনি অসমাপ্ত কেল্লার কাজটি তখনই বন্ধ করে দিলেন। আর সেই থেকে আজ অবধি লালবাগ কেল্লার কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে। আজও বিকেলের সূর্য যখন বুড়িগঙ্গার জলে ঝলমল করে ওঠে, তখন লালবাগ কেল্লার দেওয়ালে ভেসে ওঠে পরিবিবির মুখ। পরিশেষে বলতেই হয়, লালবাগ কেল্লা এক অসমাপ্ত গল্প, যেখানে ইতিহাস ঘুমায় ভালোবাসার ছায়ায়।